এবার আমরা যে পার্টটা তৈরি করছি ওনার নার্সারি, সেটা হচ্ছে আমের ওপরে। দেখবো ওনার আমের কিরকম সংগ্রহ আছে। আচ্ছা, কি দেখাচ্ছেন দাদা আমাদেরকে?
এটা আপনার রেড আইভরি আছে।
Red ivory. এগুলো এই বড় বড় প্যাকেটে রেখেছেন কি উদ্দেশ্যে?
এগুলো ফল আনার জন্য, গাছটা রেডি হবে, ফল আসবে।
ফল আনার জন্য, তাতে দর্শক বন্ধুদের বিশ্বাস আসে যে না এই ব্যাগেও ফল আনা যায়।
হ্যাঁ, এই ফল সমেত নিয়ে চলে যাবে, ব্যাগ সমেত,
ও, এগুলো তখন বিক্রিও করতে পারবেন
সব বিক্রির জন্য। এগুলো সব 1000 টাকা।
1000 টাকা। এখন হোক
এই গাছটা আপনার 20টা 30টা ফল আসবে।
20-30টা ফল এসে যাবে। এবং আরেকবার যদি ভ্যারাইটিটা বলেন, রেড আইভরি।
রেড আইভরি বা চিয়াংমাইও বলে অনেকে।
এবং এই গাছ বা রেড আইভরিকে চ্যাংমাইও বলে। এই গাছটা যদি ফল আসে তারপরে উনি বিক্রি করবেন বলছেন, এবং তখন 1000 টাকা রেট রাখবেন।
হুম হুম
আচ্ছা, তারপরেরটা
এগুলো আপনার নূরজাহান আছে, নূরজাহান আছে, কোহিতুর আছে, আমের স্টক প্রচুর আছে।
প্রচুর আছে। এটা নূরজাহান।
নূরজাহান
নূরজাহানটা কি বিদেশি ভ্যারাইটি না আমাদের দেশের?
না, আমাদের দেশের সব থেকে বড় বিগ ভ্যারাইটি
Big variety. আর একটা কি বলে না, কোহিতুর না, মুর্শিদাবাদের কোহিতুর হচ্ছে বিখ্যাত।
কোহিতুর, কোহিতুর মুর্শিদাবাদের বিখ্যাত।
আচ্ছা, এই গাছগুলো কি প্রায় প্রায় সেই এটারই মতো দাম? যে
সব 1000 টাকা, এই ব্যাগগুলো 1000 টাকা করে, সবটাই ফল আসবে।
এই ব্যাগ
আর গাছ দেখতে পাচ্ছেন,
মোটামুটি আমাদের যে সিজন আসছে জানেন সবাই, ফেব্রুয়ারি মাস মুকুল আসার সময়, সরস্বতী পুজোর সময় সব মুকুল আসবে গাছে।
এই হাইটের ওই সাইডে গাছ আছে, ক্যামেরা একটু ঘোরালেই বুঝতে পারবেন।
হ্যাঁ, চলুন, এখানে প্রচুর পরিমাণে রাখা আছে।
এই সাইডে এই দেখেন কাঠিমনের হাইট দেখেন, যারা বাগান করবে তারা এই যেন কাটিমন একটু বড় গাছ লাগায়।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের কাছে বড় বড় কাঠিমনের গাছ আছে, ঠিক আছে, 200 টাকাতে পেয়ে যাবে, মাত্র 200 টাকাতে পেয়ে যাবে।
হ্যাঁ, 200 টাকায় কাটিমোহন গাছ পেয়ে যাবে। আচ্ছা,
এখানে আছে আপনার নূরজাহান আছে, কোহিতুর আছে, ঝোপালো ঝোপালো গাছ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো 300 টাকা থেকে 500 টাকার মধ্যে এই গাছগুলো পেয়ে
আচ্ছা, তাহলে একটু বড় হলে 500, না হলে 300।
যাবে।
আশা প্যাকেট হিসেবে বলছেন, দেখাচ্ছে পাচ্ছি কিনা দেখুন তাহলে।
ছোট প্যাকেট হিসেবে, প্যাকেট আছে ওখানে।
কিছু বড় প্যাকেট আছে, কিছু কালো ছোট প্যাকেটও আছে। তো ওই প্যাকেটের উপরে প্যাকেট বড় হলেই 500, আর যদি একটু ছোট প্যাকেটে আসে,
হুম হুম এই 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 গাছগুলো আপনার 500 আসবে।
এই যেটা দেখাচ্ছেন উনি, এইটা 500, আর পাশের যেটা কালোটা 300 টাকা আসবে।
এগুলো 300 টাকা আসবে।
কোনোটাই কারোর থেকে কেউ কম না, ভালোই বড় হয়েছে।
আর এই সাইডে 100 টাকার স্টক আছে, এখানে সব রকম আছে।
আর
আপনার চাকা পাতা আছে, আটু ইটু আছে, হানিডু আছে, মিয়াজাকি আছে, থ্রি টেস্ট আছে, এখানে সব রকম আছে।
তো এখানে উনি বললেন হানিডিউ থেকে শুরু করে RT2 থেকে শুরু করে বাকি অন্য চাকাপাত,
চাকাপাত, আপনার মিয়াজাকি, সব রকম আছে।
মিয়াজাকি, আলফানসো,
আলফানসো নেই এখানে।
আলফানসোটা নেই।
হ্যাঁ, এখানে আপনার রেড আইভরি আছে, সব রকম আছে, 100 টাকা করে দাম।
তো যে আচ্ছা, 100 টাকা করে দাম এই চারাগুলো। এগুলো নিয়ে গিয়ে মানুষ এই ব্যাগে তো আর রাখবে না, কি করতে হবে?
না, এই ব্যাগে এখন 1 বছর থাকবে, আর না হলে 10 ইঞ্চি 12 ইঞ্চি গামলায় বসিয়ে
এই বছর 10 ইঞ্চি 12 ইঞ্চি গামলায় বসানো যাবে।
আর কথাটা তো ঠিক যে আমের জন্য একটু ড্রামটা বড় দিতে হবে, মাটিটা মিডিয়াটা বেশি লাগবে লেবুর থেকে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক, তাহলে দেখাতে পাচ্ছি বন্ধুরা এখানে আমের। তাহলে এই বেডটা এখান থেকে ওই পর্যন্ত আছে, তাকিয়ে দেখুন সব রকম ভ্যারাইটি মেশানো আছে। এখানে আসলে উনি ভাগ ভাগ করে রেখেছেন, ছোট ছোট করে পাট আছে, ওপর থেকে বুঝতে পারবে না, সবই সবুজ লাগছে।
না ভাগ ভাগ করা আছে এখানে।
আর সামনে যে বড় গাছগুলো দেখালাম তারও দাম বললাম 300 এবং 500, নিচে গ্রো ব্যাগের সাইজ হিসেবে। আচ্ছা, এবার আমরা চলে এসেছি যেটা আমরা এই পাটে সব রকম দেখাচ্ছি।
এটা আপনার ল্যাংচা সবেদা, ল্যাংচা সবেদা।
ল্যাংচা সবেদা কত প্যাকেটে আছে এটা?
এটা 5 প্যাকেট,
5-এর প্যাকেট আছে। তা 3-4 ফুট লম্বা তো হবে গাছটা, 3 ফুট থেকে 4 ফুট হাইট আছে।
3 ফুট থেকে 4 ফুট আছে অ্যাভারেজ।
আচ্ছা, দাম কিরম রেখেছেন এটা?
এগুলো 80 টাকা দাম, 50 টাকা আছে, 80 টাকা আছে।
80 টাকা দাম। 50 টাকা থেকে 80 টাকার ভেতরে গাছের হেলথ, গাছের।
হ্যাঁ, আর কালাপাতি নিলে আপনার 50 টাকায় চলে আসবে।
আচ্ছা, কালাপাতি 50 টাকা।
কালাপাতি বা ক্রিকেট বল ওই সাইডে আছে, 50 টাকায় চলে আসবে।
আর এইটা ল্যাংচা, ল্যাংচাটা 80 টাকা।
ল্যাংচাটা আপনার 80 টাকা পড়বে।
তাহলে শুনতে পেলেন কালাপাতি আর আরেকটা কি বললেন কালাপাতির সঙ্গে ক্রিকেট বল, ওগুলো 50 টাকা।
ক্রিকেট বল,
আর এইটা ল্যাংচাটা হচ্ছে গিয়ে 80 টাকা। অনেক চারা আছে বন্ধুরা, আপনারা আসুন এবং সংগ্রহ করুন।
হ্যাঁ লঙ্ঘন বাঁধা আছে, একটু দেখেন।
আর সামনে দেখুন লঙ্ঘনের চারা তৈরি করেছেন, এটা আমাদের লঙ্ঘনের মাদার প্লান্ট, তাই তো?
হ্যাঁ, ওই শুইয়ে দিয়ে জোর কলম করা আছে।
আর শুইয়ে দিয়ে যেভাবে আমরা সুপার আর্লি কাঁঠাল, তারপরে কেজি 10 জাম এরকমভাবে শুইয়ে দিয়ে তৈরি করতে প্রচুর জায়গায় দেখিয়েছি, কিন্তু এই রুবি লঙ্ঘন আপনাদেরকে সবসময় দেখাতে পারিনি, যেটা আজকে পাচ্ছি আমি আপনাদেরকে স্বীকার করছি। তাকিয়ে দেখুন প্রচুর নার্সারিতে এখনও কিন্তু রুবি লঙ্ঘন এরকমভাবে কাত করিয়ে চারা তৈরি করা শুরু হয়ে গেছে, অনেকটাই কম আছে, থাকতে পারে, সব যে আমি জানি সব এরম নয়, তবু বলছি যে এরকম আমরা খুব কমই দেখেছি রুবি লঙ্ঘন শুইয়ে দিয়ে। হ্যাঁ
অনেকেই লঙ্ঘন গাছ সোজা থাকে, একটা একটা খুঁটি দিয়ে একটা একটা চারা বাঁধা, আমি শুইয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, শুইয়ে দিয়ে চারা বেঁধেছেন।
অন্য নার্সারিতে আমার ওই খুঁটি দিয়ে আছে,
আচ্ছা, তো এই চারা কতদিনে কাটবেন?
দেখাবো সেটাও। এটা কাটার মতো হয়ে গেছে। হ্যাঁ, 400 টাকা দাম, এগুলো 400 টাকা হয়ে গেছে, কাটা জোর লেগে গেছে,
কাটার মতো হয়ে গেছে মোটামুটি 55 থেকে 60 দিনের মধ্যে কাটে, তাই? আচ্ছা, এবারে আসলে দর্শক বন্ধু আপনারা এগুলো পাবেন। দাম রেখেছেন কত রাখবেন?
400 টাকা।
400 টাকা করে। আপনারা জানেন এর দাম
গ্রাফটিং মাল আছে, গ্রাফটিং মাল আছে আপনার 300 টাকা, 350 টাকায় ভালো চারা পেয়ে যাবে গ্রাফটিং।
গ্রাফটিং এর, আর এটা জোড় কলম বলে।
এটা জোর কলম।
আচ্ছা, তাহলে শুনতে পেলেন এটা জোড় কলম বলে, আর নিচে এলা দিয়ে তৈরি হয়েছে, আর গ্রাফটিং এর মাল আছে সেটা একটু কমে পেয়ে যাবে। আর এগুলো এলা, তাই তো?
এগুলো আশফলের এলা, ওই লঙ্ঘনের এলা।
আচ্ছা, লঙ্ঘনের এলা, এগুলো দেশি আঁশফল, এটা দিয়েই এলা তৈরি করেন। উপরে তো রুবি লঙ্ঘন সেট করে দিচ্ছেন গ্রাফটিং করে। চলুন, আর এর মধ্যে প্লাস্টিকের ইগলুর মতো করা আছে, পর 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 4টে 5টা করা আছে দেখুন। এর মধ্যে সব গাছ তৈরি হচ্ছে, কারণ এক্ষুনি এই গাছগুলোকে যদি রোদে দেওয়া হয় সহ্য করতে পারবে না। এই গাছগুলোকে যদি রোদে দেওয়া হয় গাছগুলো সহ্য করতে পারবে না। প্রচুর কচি পাতা এসছে দেখুন, লেবু গাছের ডাল যে মাদার গাছ থেকে ওনাদের লাগে সেটা দেখাতে পাচ্ছি।
আচ্ছা চলুন হেঁটে হেঁটে যাই। এক একটা মাদার গাছে কি সুন্দর সুন্দর ফল হয়ে রয়েছে দেখার মতো। এবং হারভেস্টিংয়ের সময় এসে গেছে বলে কিছু তো হারভেস্টিংয়ের টাইম পেরিয়ে গেলেও ওনারা পেড়ে নেননি গাছে, তার কারণ আসলে দর্শক বন্ধুদের দেখলে ভালো লাগে, সেই জন্য।
কি পরিমাণে ছোট ছোট গাছে কাঁঠাল এসছে।
আচ্ছা দেখাতে পাচ্ছি বন্ধু একটা গাছে কি পরিমাণ কাঁঠাল, অন্তত এইটুকু গাছে একটা, দুটো, তিনটে, কি পরিমাণ, ক্যামেরা টানতে পারছি না, অন্তত 4-5টা কাঁঠাল আছে এইটুকু গাছে।
এখানে একটা, এই সাইডে প্রত্যেক গাছে কাঁঠাল আছে। একটু ক্যামেরা ঘুরিয়ে দিয়ে দেখলেই বোঝা যাবে।
আচ্ছা প্রত্যেকটা গাছে দেখুন কাঁঠাল আসা শুরু হয়ে গেছে, দেখাতে পাচ্ছি কতটা।
এটা আপনার Vietnam super early,
Vietnam super early যে বলে সত্যি কথাই, তার কারণ কি না ভিয়েতনাম থেকে আসে তাই ভিয়েতনাম, আর সুপার আর্লি হচ্ছে তাড়াতাড়ি আসে।
ওখানকার, হ্যাঁ তাড়াতাড়ি আছে।
আমাদের দেশি কাঁঠাল গাছে, যাকে জ্যাকফ্রুট বলে ইংরেজিতে, জ্যাকফ্রুট বা কাঁঠাল গাছে যবে ফল আসে তার অনেক আগেই এগুলোতে ফল আসে। দেখুন কি সুন্দর, এইটুকু গাছে ফল এসছে, এইটুকু মিডিয়া, না জানি মিডিয়াটা বাড়ালে আরো ফল বাড়বে।
হুম হুম এগুলো আপনার 200 টাকা দাম আছে, এগুলো 200 টাকা দাম আছে।
আচ্ছা এই গাছগুলো কিরম রেখেছেন ফল ধরা গাছ? আচ্ছা
আর আপনার all time, Thai all time বলে একটা জাত আছে, এগুলো এগুলো ফল আসতে লেট হয়, এগুলো 100 টাকা দাম আছে।
আচ্ছা, হ্যাঁ, থাই অল টাইম আলাদা, সুপার আর্লি আলাদা।
সুপার আর্লি আলাদা, Vietnam BS super early, এটা থাই।
সুপার আর্লিটা তো Vietnam super early, আচ্ছা এটা তো থাই বলা হচ্ছে, থাইল্যান্ডের। তো শুনতে পেলেন বন্ধুরা, থাই সুপার আর্লি
এখানে অনেক গাছ আছে, সব 100 টাকা করে দাম এগুলো।
100 টাকা করে দাম, অল টাইম কাঁঠাল।
এগুলো থাইল্যান্ডের অল টাইম কাঁঠাল বলে,
আর আমাদের ভিয়েতনাম সুপার আর্লি হচ্ছে
ওটা অল টাইম, ওটা তিনবার আসে, ওটা কমার্শিয়ালি চাষ হচ্ছে প্রচুর পরিমাণে।
এটাও অল তিনবার। দামটা আরেকবার একটু বলে দিন।
200 টাকা দাম।
200 টাকা দাম। সুন্দর গাছ, এইটুকুটুকু গাছে ফল এসছে যেভাবে দেখার মতো। এগুলো কি ননি ফল?
হ্যাঁ নুনি, এগুলো 100 টাকা করে দাম, এই ফল এসে গেছে
ননি ফল, এগুলো সুগারের খুব উপকার এই গাছ, আমরা জানি এগুলো একটা ঔষধি গাছ, ননি ফলের গাছ। কিরম দাম রেখেছেন এগুলো?
100 টাকা করে।
100 টাকা করে। অন্তত 3-4 ফুট লম্বা হয়ে গেছে, ফলও এসে গেছে কিছু কিছু গাছে, দেখতে পাচ্ছেন ননি ফল সুগারের জন্য খুব উপকারী। আচ্ছা এখানে কিছু এই যে জাম গাছটা শুইয়ে চারা তৈরি করছেন, এটা কি জাম?
এটা আপনার ওই থাই কিং বলে বা কেজি 10 বলে কেউ।
আচ্ছা থাইকিং বা কেজি 10 জাম।
এই দেখেন একটা পাতা ছিঁড়ি দেখেন, এর পাতাটা কত বড় বড় পাতা হয় আর কিরকম চওড়া চওড়া
আচ্ছা দেখুন আমাদের কিন্তু জাম গাছ দেশীয়গুলো পাতা সরু লম্বা, আর এটা বট পাতার মতো চওড়া আর মোটা।
সরু পাতা। এখানে লঙ্গান বাঁধা আছে আপনার।
আচ্ছা এই গাছ আলাদা করার পরে 55 থেকে 60 দিন কত করে বিক্রি করবেন এগুলো?
হুম হুম এগুলো 100 টাকা
100 টাকা, থাইকিং বা কেজি 10 জাম।
কেজি 10।
আর আমরা বারবারই বলেছি ওই বিতর্কর মধ্যে আমরা যাই না, 10টার জায়গায় কেউ বলবে 14টা, কেউ বলবে 15টা, সেটা ওয়েদার হিসেবে, মাটির সার হিসেবে, মাটি অনুসারে এদিক ওদিক হয়।
আচ্ছা, এবারে আমরা এসে গেছি যে গাছটার কাছে, এটাও সেই সেম প্যাটার্নে আপনারা গাছ তৈরি করছেন।
এটা আপনার হোয়াইট লঙ্ঘন, অ্যারোমাডুরিয়ান।
আচ্ছা, হোয়াইট লঙ্ঘন অ্যারোমাডুলিয়ান, তো এরও চারা তৈরি হচ্ছে। দেখুন মাদার প্লান্ট থেকে কিভাবে এলা ডাল দিয়ে জোড় কলম তৈরি করছেন ওরা।
হয়ে গেছে, ভালো ভালো চারা আছে, বড় বড় চারা আছে এখানে, ঠিক আছে।
বড় বড় চারা আছে।
ভিতরে আছে আরো অনেক মাদার আছে আমার।
দাম কিরম রেখেছেন?
এগুলো 800 টাকা করে, ফোর সিজন 800 টাকা।
ফোর সিজন লঙ্ঘন 800 টাকা।
ভালো ভালো চারা আছে, ফোর সিজন বলেন, হোয়াইট লঙ্ঘন বলেন, সবটা ভালো ভালো চারা, জোর লেগে গেছে, ঠিক আছে।
একদম
কেটে কাস্টমাররা নিয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই।
ঠিক। উনি বললেন কেটে কাস্টমাররা নিয়ে যাচ্ছে, তাতে কাস্টমাররা যখন ওই যে মাদার গাছ থেকে আলাদা করছে তাতে বিশ্বাসযোগ্যতাটা থাকছে।
না, হ্যাঁ, ওদের যদি ওই মারা যেত তাহলে আমার অবজেকশন 100।
আচ্ছা ঠিক আছে। আর এখানে এই পেয়ারা গাছটা কি গাছ?
ওটা গোল্ডেন ডায়মন্ড, বা ওর আর একটা নাম আছে হংসি ফোর, থাইল্যান্ডের নাম।
গোল্ডেন ডায়মন্ড। আচ্ছা,
এই গাছটা আমি 2500 টাকা দিয়ে কিনেছি, ঠিক আছে।
এটাকে মাদার গাছ হিসেবে রাখছেন এবং দেখবেন এটার ফল কিরকম
হ্যাঁ, আমি এইটা কি হয় ফলটা দেখে এই গাছগুলো করে আমি আগে বসাবো, বেশি প্রোডাকশন করে তারপর মার্কেটে রিলিজ করবো।
লোকের সামনে তুলে ধরবেন।
এটা ইন্ডিয়ায় নেই এখন, একটা গাছ 2500 টাকা দিয়ে কেউ কিনবে না।
ঠিক ঠিক আছে। তাহলে শুনতে পেলেন কিভাবে এক্সপেরিমেন্ট করেন নার্সারি ম্যানরা। সবাই না করুক, কিছু নার্সারি ম্যান তো এই জিনিস করেন, আগে নিজেরা খেয়ে দেখেন তারপর লোকের জন্য তৈরি করেন। আচ্ছা, রুবি লঙ্ঘন, তাই তো?
এই দেখেন এখানে এই স্টক আছে। হ্যাঁ হ্যাঁ, 300 টাকা করে দাম।
আচ্ছা, এখানে গাছ একটু আগে
এগুলো বড় বড় লঙ্ঘন আছে এই সাইডেও।
300 টাকা করে দাম। একটু আগে আমরা মাদার গাছের সঙ্গে লেগেছিল সেই অবস্থাও দেখিয়েছি, এখন দেখাচ্ছি এখানে কেটে আলাদা করে বেডে শুয়ে দেওয়া হয়েছে।
এই দেখেন, এগুলো গ্রাফটিং,
গ্রাফট, আচ্ছা এগুলো গ্রাফটিং আছে।
এগুলো গ্রাফটিং, ওটা জোর।
আর একটু আগে যেটা দেখালাম ওটা জোড় কলম। গ্রাফটিং এর চারা তো বললেন একটু কমে, 300 টাকা রুবি লঙ্ঘন।
300 টাকা,
আচ্ছা, এই তফাৎ কি আছে?
কোনো তফাৎ নেই,
এই যে একটা হচ্ছে জোড় কলম আর এক গ্রাফটিং, তাতে ফল আসতে দেরি, কাজ তাড়াতাড়ি এরকম কিছু হবে কি?
দুটোই গ্রাফটিং। হ্যাঁ, না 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 না, একই সময় ফল আসবে।
গাছের গ্রোথ?
গাছের দুটোই একই ম্যাচুরুর ডাল, ডালটা তো একই বয়স, ডালটা তো কোনোটার ডাল 6 মাস বা কোনোটার 9 মাস এরকম কিছু না, একই ডালের।
হ্যাঁ হ্যাঁ একদম।
ওইটা একটু রেডি ডাল কাটা হয় বেশি পরিমাণে, এটা ছোট ডাল কেটে গুজে দিয়ে চারাটা বড় করে, এই পার্থক্য, অন্য কিছু না, অন্য কিছু না।
আচ্ছা, তাহলে এইটুকুই পার্থক্য। আর এই পার্থক্যের জন্য যেটা বলা যায় যে নিচ থেকে যে এলাটা,
এবার অনেকেই অনেক রকম বলে যে জোরের গাছে আগে ফল আসবে বা গ্রাফটিং গাছে পরে আসবে,
হ্যাঁ, এরকম কিছু সবসময় প্র্যাকটিক্যালি দেখা যায় না, তাই তো? ঠিক আছে বন্ধুরা, তাহলে আর এখানে যে ডালিম,
একই ব্যাপার। গ্রাফটিংয়ের দামটা কম মানে আমি একটা ডাল থেকে 10টা চারা করতে পারছি, আর জোড় কলমের দামটা একটু বেশি হয়, তার কারণে একটা ডাল থেকে আমি একটাই চারা করতে পারছি।
হ্যাঁ একটাই চারা করতে পারি, তাহলে বহু কারণ আছে। আর তাছাড়া আমরা আরেকটা কারণ জানি, এই যে যেটা দেখানো হচ্ছে যে গ্রাফটিং এ তলা থেকে এক হাত একটা ডাল, এলা ডালটা, ওই এক হাত ডালটা ঠেলে মাটি থেকে সার উঠবে, তবে পাবে ওপরে ছোট রুবি লঙ্ঘন বা যেটা লাগিয়েছেন সেইটা, তাতেও খানিকক্ষণ, হ্যাঁ
এলা এলা। আর যেটা জোড় আছে আপনার, তাও আছে 5 ইঞ্চি 6 ইঞ্চি আছে, জোড়গুলোই ওরকম আছে 5 ইঞ্চি। এটা একটু 7 ইঞ্চি 8 ইঞ্চি, ওটা 5 ইঞ্চি।
হ্যাঁ, তাহলে এক্ষেত্রে কি হয় না, এই তলা থেকে খাবারটা ঠেলতে সুবিধা হয় এই গাছগুলো, সেই জন্যও খানিকটা।
হ্যাঁ হ্যাঁ,
তো অনেক কটা কারণ আছে, আমরা চেষ্টা করলাম আপনাদের সেগুলো বলার। এবার বাকি যে যেটা নিতে পারেন। আচ্ছা, এখানে যে ডালিমগুলো দেখছি এগুলো কি ডালিম?
ওগুলো থাই, থাই থাই আছে আর GM2 আছে আমার কাছে।
থাই ডালিম, GM2, দুরকম আছে।
হ্যাঁ, মাথা কেটে দিয়েছি ওগুলো
আচ্ছা, ঝাঁকড়া করার জন্য, ঝাঁকড়া করার জন্য।
ঝাঁকড়া করা, ওই ফড়কি বার হবে, সব ফড়কি বার হচ্ছে।
দাম কিরম রেখেছেন এগুলো?
ওগুলো 100 টাকা, 30 টাকা থেকে ডালিম শুরু আছে।
100 টাকা। 30 টাকা থেকে কত আছে, কত রকমের আপনার কাছে?
আপাতত আছে থাই আছে, GM2 আছে, আর ওই আপনার সুপার ভাগুয়া 30 টাকা।
সুপার ভাগোয়া, সুপার ভাগোয়াটা খুব নাম করেছেন সব জায়গাতে, সুপার ভাগোয়া।
ওটা অ্যাকচুয়ালি আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি, ওটা আপনার সোলাপুরের দিকে, মহারাষ্ট্রের দিকে চাষ হয়, ওই জন্যে আমরা কমে দিতে পারি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কিন্তু থাই, GM2 এগুলো তো আপনার বাইরের থেকে লেসটা হয়, ওই জন্য দামটা একটু বেশি।
ঠিক আছে। চলুন বন্ধুরা, এবারে আমরা এগিয়ে যাই ওনার সঙ্গে, আর কিসের পাই দেখি, এগিয়ে চলুন আপনাদেরকে নার্সারির ভেতরে।
আছে ভ্যারাইটি তো প্রচুর আছে, কটা ভ্যারাইটি দেখাবো আপনার।
সেইটাই। এই যে জামরুল গাছটা, এটা কি জামরুল গাছ?
এটা দালহারি চাম্পা।
ডালহারি চম্পা।
হ্যাঁ হ্যাঁ, দালহারি চাম্পা আপেলের মতো, এটা লম্বাটা না,
লাল কি? মানে মুখের কাজটা না একদম পুরো বডি, পুরো বডিটাই লাল।
পুরো বডি আপেলের মতো, শেপটাও আপেলের মতো, যে অনেক মিসাইলের মতো লম্বা হবে না, আপেলের মতো হবে।
আচ্ছা, একটু চ্যাপটা হবে।
হ্যাঁ, আপেল যেরকম মোটা, 250 গ্রাম পর্যন্ত ওয়েট হবে একটা।
একটা একটা জামরুলের। তো শুনতে পেলেন জামরুল, অর্থাৎ যাকে ওয়াটার অ্যাপেল বলা হয়, তো সেই সিড নেই এবং সম্পূর্ণ রেড কালারের।
আমি দেখেছি, আমি নিজে চোখে দেখা। সিডলেস, কোনো সিড নেই।
এর চারা তৈরি করেছেন?
হ্যাঁ, চারা আছে, চারা আছে 100 টাকা দাম, 100 টাকা দাম।
চারা আছে। দাম কিরম রেখেছেন? চারা 100 টাকা। আচ্ছা, এখানে এগুলো কি থাইবেল? কাটা ছাড়া বেল যেগুলো?
না, ওগুলো আপনার সিডলিং, সিডলিং।
ও সিডলেস। আচ্ছা,
এই দেখেন পিং পিং পং লঙ্গান আছে, একটা তুলে দেখি, পিং পিং পং 500 টাকা দাম, ভালো চারা।
পিং পং লঙ্ঘন। আচ্ছা, পিং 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 পং 500 টাকা, যেহেতু বিদেশি গাছ। আচ্ছা, দারুণ গাছ। আবারও দেখিয়ে দিলাম, পাশ থেকে যাচ্ছিলাম। রুবি লঙ্ঘন মাদার প্লান্ট বানিয়ে রেখেছে,
এই সাইডটা আপনার ভেরিগেটেড জামরুল, লাল হবে, এটাও লাল, লাল লম্বা হবে, খেতে খুব মিষ্টি, 100 টাকা দাম।
ভেরিকেটেড জামরুল, এটাও লাল। আচ্ছা, 100 টাকা দাম। ঝাঁকলো ঝোপালো আছে গাছটা ছোটোর মধ্যে।
হুম হুম। আপনার এখানে মিষ্টি জলপাই আছে, মিষ্টি জলপাইয়ের, হ্যাঁ মিষ্টি জলপাই একটা তুলি,
মিষ্টি জলপাই, এই যে লাল লাল পাতা যেগুলো, তাই তো?
শিকড় লেগে গেছে বড় গাছ, ছোট গাছ আছে, ছোট গাছ আছে, ছোট গাছ আছে 50 টাকা দাম,
হ্যাঁ, ছোট গাছ 50 টাকা আছে। দেখুন মিষ্টি জলপাই, বড় গাছ 100 টাকা, ছোট গাছ 50 টাকা।
বড় গাছ 100 টাকা আছে, ছোট গাছ 50 টাকা। আরো আছে অনেক, প্রচুর স্টক আছে আমার অন্য বাগানে।
মিষ্টি জলপাই প্রচুর টাকা, মিষ্টি জলপাই। ওনার এই একটা কাউন্টার আমরা দেখাচ্ছি, ওনার কাউন্টার কিন্তু আরও আছে। অতএব চারা, হ্যাঁ, তো চারার জন্য কেউ ভাববেন না যে এই কটাই গাছ।
চলেন আর একটা কাউন্টারে যাব আমরা।
আমরা এর পরে যে দ্বিতীয় কাউন্টার আছে সেখানেও দেখিয়ে দেবো আপনাদের কাছে যে গাছের অনেক আধিক্য আছে।
না না, গাছ আমাদের প্রচুর কাউন্টার।
এখানে তো একটা কাউন্টার রাখার একটা ব্যাপার আছে। তো কাজ চলছে সব সময় নার্সারিতে, প্রত্যেকটা নার্সারিতে কাজ চলছে।
এখানে এলাহাবাদ পেয়ারা আছে আপনার 15 টাকা দাম, প্রচুর স্টক আছে।
এলাহাবাদ পেয়ারা, আসুন বন্ধুরা স্টকটা দেখাই। এলাহাবাদ পেয়ারা, পুরো বেডটাই তাই আছে এলাহাবাদ পেয়ারা। এলাহাবাদ ওই খাজা বলে যেটা, এলাহাবাদ খাজা।
হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারাটা পুরো সবুজ তো,
সবুজ। এটা তো কমার্শিয়ালি চলে আপনার, পারফেক্ট মিডিয়াম সাইজ হয়, 150 গ্রাম 200 গ্রাম, খেতে কচকচে।
এবং লম্বাটে না গোল?
এটা গোল, এলাহাবাদ গোল হয়,
গোল। এলাহাবাদ খাজা গোল। দামটা আরেকবার একটু যদি বলে দেন।
15 টাকা দাম।
15 টাকা। তো বন্ধুরা এইখানে আমাদের যে পেয়ারা চারাগুলো দেখালাম, আমরা এবার চলে যাব আপনাদেরকে নিয়ে পরবর্তী আরেকটা পার্টে।